শুধুমাত্র চাষ করে ২৬ কোটি টাকা আয়, প্রসন্নর অর্থের উৎস শুনে চোখে সর্ষে ফুল ইডির। নিয়োগ মামলার তদন্তে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হদিশ পেয়েছে ২৬ কোটি টাকার, আর প্রসন্নর বিভিন্ন সংস্থায় ২৬ কোটি টাকার হদিশ পাওয়া গিয়েছে এমনটাই জানা যাচ্ছে ED সূত্রে। চাষবাস করে রোজগার বলে জেরায় দাবি করেছেন প্রসন্ন। নিয়োগ দুর্নীতির টাকা ঘুরপথে কৃষি জমি কেনার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে এমনটাই ED সূত্রে খবর। এসএসসি দুর্নীতি মামলায় প্রসন্ন রায়কে গ্রেপ্তার করে সিবিআই। বর্তমানে Prasanna Roy জেল হেফাজতে রয়েছেন। জমি কেনা ও টাকার উৎস নিয়ে সদুত্তর মেলেনি এমনটাই দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। আর এখানে প্রশ্ন উঠছে, নিয়োগ দুর্নীতির টাকাই কি ঘুরপথে কৃষি জমি কেনার জন্য ব্যবহার করা হয়েছে? কৃষি জমি কিনেছেন Prasanna Roy, কৃষি জমিতে চাষ করে ২৬ কোটি টাকা আয় হয়েছে। ইডির জেরায়, ইডির তদন্তে এমনটাই উঠে আসছে। আর এটা জেনেই চোখে সর্ষে ফুল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এই ২৬ কোটি টাকার হদিশ মিলছে প্রসন্নর বিভিন্ন সংস্থায়, এমনটা ED সূত্রে খবর। চাষবাস করে রোজগার বলে জেরায় ইডিকে এমনটাই জানিয়েছেন Prasanna Roy, এমনটাই ED সূত্রে খবর। কৃষিতে বসতে লক্ষ্মী, প্রশ্ন এটাই, সবজি চাষে আয় ২৬ কোটি টাকা, বিভিন্ন চাষ করে ২৬ কোটি টাকা আয় করেছেন এই Prasanna Roy, এমনটাই তিনি জেরায় জানিয়েছেন। ED সূত্রে এমনটাই খবর। চার্জশিটে সেটাই বলা হয়েছে যে নিয়োগ দুর্নীতির টাকা দিয়ে ঘুরপথে বিপুল পরিমাণে কৃষি জমি কেনেন Prasanna Roy. ইডির চার্জশিটে এমনটাই দাবি। সেখানে টমেটো, ক্যাপসিকাম সহ নানা শাকসবজি এবং ফলমূল চাষ করা হয়, আর সেই চাষ করেই এই কোটি কোটি টাকা আয় করেছেন Prasanna Roy. ফসল বিক্রি করে ২৬,০১,৮৯,৬৭২ কোটি টাকা আয় প্রসন্ন রায়ের, এমনটাই দাবি করছেন Prasanna Roy. কিন্তু জমি কেনা হয়েছে কিভাবে এবং এই বিপুল টাকা লাভ হয়েছে কিভাবে, এ বিষয়ে সদুত্তর মেলেনি এখনো পর্যন্ত প্রসন্ন রায়কে জেরা করে, এমনটা ED সূত্রে খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.